বাসুদেবপুরে আক্রান্ত বিজেপি নেতা ঘটনাস্থলে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। বাসুদেবপুর থানার অন্তর্গত শ্যামনগর বাসুদেবপুর এলাকায় বিজেপি জগদ্দল মণ্ডল চারের সাধারণ সম্পাদক বিপ্লব করের উপরে হামলার ঘটনা ঘটে। রবিবার গভীর রাতে বিপ্লব করে অভিযোগ, তাকে চপার দিয়ে আক্রমণ করা হয়। তিনি সতর্ক থাকায় তার হাতে আঘাত লাগে। ঘটনার খবর পেয়ে সোমবার সকালে বাসুদেবপুর থানার পুলিশ ঘটনাস্থল হয়ে পৌঁছলে স্থানীয় বাসিন্দারা পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। বিপ্লব কর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কিছুদিন আগেই বিশাল সিং নামের এক যুবকের সাথে তার হনুমান জয়ন্তী করা নিয়ে কথা কাটাকাটি এবং ঝামেলা হয়। সেই সময় তাকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। সেই বিষয় নিয়ে আর উপর এমন ধরনের হামলা হয়েছে বলেই দাবি করেন বিপ্লব কর।
এখানে হনুমান জয়ন্তী করবে বিশাল সিং, সেই কারণে ও এসে বলেছিল, আমাদের পাশেই আমাদের মন্দির কমিটির তিন চারজন আছে, তাদের মধ্যে একজনকে আমাদের পিসি হয়, সোনা পিসি, তাকে বলেছিল যে এখানে পুজো ফুজো করব। এবং সঙ্গে আর একজন পুজো কমিটির ছিল, সে হচ্ছে মহাদেব সেন, তাকে জানিয়েছে। সে জানানোর পরে তা আমরা বলেছিলাম, তাকে প্রস্তাব দিয়েছিলাম যে তুই যদি পুজো করিস তাহলে কমিটিকে জানিয়ে তারপরে পুজোটা কর, কারণ কমিটির সিদ্ধান্ত আছে তো একটা। তা ও বলেছিল যে না, আমি পুজো করব, তোরা যদি আটকানোর হয় আটকাস, ঠিক আছে। এই কথা কথা বলার পরে আমি বলেছি যে না, ওরমভাবে তো পুজো করা যাবে না, সবার সিদ্ধান্ত নিয়েই তো একটা পুজো করতে হয়, কারণ কিছুদিন আগে একটা রামনবমী পুজো হয়েছে, তুই হনুমান জয়ন্তী করবি ভালো, কিন্তু সবার সিদ্ধান্ত নিয়ে কর। ওর সেটা রাজি না, ওইটা বলেছি, ওটা হচ্ছে ওর রাগ। এবং ও আমাকে রীতিমতো ঠেট দিয়ে দিয়েছে, বলছে যে ঠিক আছে তোকে আমি বুঝে নেবো আজকের মধ্যেই, তুই বেশি বাড়াবাড়ি কথা বলছিস, এরকম ঠেট দিয়েছে ও। তারপরে মিটে গেছে, ঠিক আছে, বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা যে যার মতন রেস্ট ফেস্ট নিচ্ছি। আমি তিনটে সাড়ে তিনটে নাগাদ বাইরে উঠেছি বাথরুম করার জন্য, টয়লেট করবো বলে। তা বাথরুম করতে বেরিয়ে এই পাশের বাড়ি থেকে একটু আওয়াজ হচ্ছিলো, কারণ এই বাসের বাড়িতে একটু জঙ্গল টঙ্গল আছে, ভাম বিড়াল ফাম বিড়াল এইসব থাকতে পারে। আর মাঝে মাঝে যখনই বেরোয় এরকম আওয়াজ টাওয়াজ হয়। তা আমি বেরিয়েছি যখন এরকম আওয়াজ হচ্ছে, আমি হতে পারে কোনো না তো ভাম বিড়ালের আওয়াজ না, তো অন্য কিছু। তাই আমি বাথরুম করতে করতে রীতিমতো মানে নিজে সতর্ক হয়ে গেছি। সতর্ক হয়ে যাওয়ার পরে যেই ঘুরেছি আমি ঘোরা, ও আর ও যে ছিল সে মুখ বাঁধা ছিল, একটু শর্ট হাইট ছিল, স্যান্ডোগার টাইপের গেঞ্জি ছিল, মানে হাত কাটা গেঞ্জি আর হাফ প্যান্ট পরা ছিল। ওর হাতে একটা ধারালো অস্ত্র ছিল। ওর মুখ আমি বুঝতে পারছি না, কারণ অন্ধকার, কারণ আমার বাড়ির দরজার সামনেই আমার বাথরুম, সেই জন্য আমার লাইট জ্বালাতেও লাগে না। আর আমি রোজই আমি লাইট ফাইট জ্বালাই না, আমি বাথরুম করতে বেরোই এবং কাউকে ডাকিও না, আমি মা ফা কাউকে ডাকি না। তা ওই চালিয়েছে যেই, আর আমি সরে গেছি, আর যেই সরেছি ওর মনে হয় ওর ইচ্ছাই ছিল যে আমার গলায় মারবে। আমি যেই সরেছি তখন আমার হাতে ছুঁয়ে যায়, আর ও যেই বুঝতে পেরেছে যে না একে মারা ঠিক মতন হয়নি, ও মেরেই সঙ্গে সঙ্গে দৌড় মারে এই জঙ্গলের ওপর থেকে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওর সাথে আরও দু তিনজন ছিল। যখন ও পালায় তার আগে আগে যে দু তিনজন যাচ্ছে সে বুঝতে মানে যাচ্ছে যে সেটা আমরা বুঝতে পেরেছি। এবং সঙ্গে সঙ্গে আমি মাকে ডাকি, আমার বৌমা, আমার বউ, এদেরকে সবাইকে ডাকি। তারা তো রীতিমতো ভয় পেয়ে গেছে, আমার ছেলে মেয়ে সবাই ভয় কাঁপছে। এবং আমার আশেপাশে সবাই বেরিয়ে এসেছিলো, আমার বন্ধুবান্ধবরা এসেছিলো, এসে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং থানায় গিয়ে কেস ডায়েরি করা হয়েছে।
কাল রাত্রে দশটা থেকে সাড়ে দশটার সময় বিশাল সিং এখানকার বিখ্যাত সন্ত্রাস এসে বলেছে যে এই মন্দিরে পুজো করব। কিন্তু একটা সিস্টেম আছে তো, পুজোর মন্দির কমিটি আছে। ও বলছে মন্দির কমিটি ফমিটি আমি কিছু বুঝি না, আমি আমার মতো করব। তা এরা বলেছে, আবার জেস বিপ্লব কর বলেছে কি তুমি এক কাজ করো, তুমি মন্দিরে একটা অনুমতি নাও। এই বলার পর মানে গণ্ডগোল বাঁধে এবং সে বলে যে তোকে দেখে নেবো, কালকে তোকে দেখে নেবো, তুই তোকে তুই কত বড় বেড়েছিস। পরের দিন রাত্রিবেলা বোধহয় তিনটে সাড়ে তিনটে হবে, অস্ত্র ধারালো অস্ত্র দিয়ে ওকে কোপ মারে। কোপ মারার পর ওরা একজন কোপ মারে, দুই তিনজন বেরিয়ে চলে যায়। আমাকে যখন ফোন করে আমি তাড়াতাড়ি আসি, এসে জানতে পারলাম যে এখানে যে যারা মুখে রুমাল বাঁধা ছিল, এবং আমি মাসিমার কাছে জানতে পারলাম এবং এই বৌমার কাছেও জানতে পারলাম ওদের ধারালো অস্ত্র সাথে বোধহয় আগ্নেয় অস্ত্র অস্ত্র ছিল, তাই তো নাকি ছিল, এটা আমি এনার কাছে শুনলাম আর কি।
রাত্রি তিনটের সময় বলেছে।
হ্যাঁ, তা আমার তিনটে সাড়ে আমার আমি আমরা বাড়িতেই ছিলাম, আমাকে আমরা খবর পেলাম, খবর পর আমরা থানায় গেছি।
তখন কোথায় ছিলেন আপনার
তো বিষয়টা হচ্ছে যে আমরা বলতে চাই যে দ্বিতীয় সন্দেশখালি যেন না হয়, প্রশাসনকে বলতে চাই প্রশাসন কঠোর ব্যবস্থা নিক, তা না হলে সন্দেশখালির মতো আমাদের মা বোনেরা আবার তাদের মতো সন্দেশখালির মতো রুখে দাঁড়াবে। এটুকু।
ধারালো কোপ মারা হয়েছে বলছে, অভিযোগ তৃণমূল কংগ্রেস করে সেই ছেলে, এমনটাই অভিযোগ।
বিশাল সিং নাম।
জানেন আপনি?
না, ব্যাপারটা হচ্ছে কি, আমি সকালেই যা খবর পেলাম যে অম্বিকাপল্লীতে নাকি একটু ঝামেলা হয়েছে। তা এটাও শুনলাম যে নাকি ওদের সাথে কারোর পারিবারিক কোনো সম্পর্ক, পাশের বাড়ি একটা কিছু নিয়ে ঝামেলা হয়েছিল কোনো সময়, সেই নিয়ে হয়তো কোনো কিছু হয়েছে, এরকম একটা শুনলাম। কোনো তৃণমূল কংগ্রেস প্রার্থী তৃণমূল কংগ্রেসের সাথে হয়েছে এরকম কোনো জানে খবর নেই। আর কাউগাছি টুয়ে এমন কোনো তৃণমূল কর্মী নেই, আমি এটা জোর গলায় বলতে পারবো যে তারা মারপিটের রাজনীতি করে, কাউকে মারবে এরকম ধরনের। আমাদের কাউগাছি টুয়ে একমাত্র কাউগাছি টু কেন, সারা পশ্চিমবঙ্গে এরকম শিক্ষা নেই যে মার মারপিটের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে। তৃণমূল কংগ্রেস কাউকে মারে না।
বিশাল সিং এর কথা বলা হচ্ছে, বিশাল সিং কে?
বিশাল সিং ওখানে এলাকারই ছেলে, এলাকারই ছেলে।
আপনার দলের সাথে যুক্ত তৃণমূল করে ওরা অভিযোগ করছে।
তৃণমূল তো করে, তৃণমূল করে, অবশ্যই তৃণমূল করে, তো সেখানে অস্বীকারের জায়গা নেই। কিন্তু বিশাল সিং যে মেরেছে এরকম কোনো খবর আমার কাছে নেই।
ওই এলাকায় খোঁজ খবর নেবেন পরবর্তী সময়?
নিশ্চয়ই নিশ্চয়ই নেব। আমি এখন তো সকালেই একবার খোঁজ নিয়েছি, কিন্তু যা শুনলাম বলছে ভোরের রাত্রে নাকি কে মেরেছে। এবার কে মেরেছে সেটা এখনো কোনো খবর পাইনি, কে মেরেছে ওরাও বলতে পারছে না নির্দিষ্ট করে যে কে মেরেছে।
আপনার নাম?
শুনেছি পারিবারিক কোনো পাশাপাশি ঝগড়া ঝামেলার জন্য হয়তো কিছু হতে পারে।